হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলাম গরিব গেমার, আপনাদের সামনে অনেক অনেক সুন্দর একটা ট্যাক্সি গেম নিয়ে। এই গেমটা অনেক অনেক সুন্দর। এই গেমটার ভিতরে তোমরা রিয়েলিস্টিক ফিল পাবা। এই গেমটার ভিতরে তোমার লাইসেন্স থাকবে, তুমি যাত্রী উঠাতেও পারবা, ওদেরকে পাঠিয়ে দিতেও পারবা। এরকম সুন্দর সুন্দর গেমের নাম দেখতে হলে তাহলে আমার আইডিটি সাবস্ক্রাইব করে দাও। আমার নাম যেহেতু নাহিদ, তাই আমি নাহিদে দিয়ে দিই। দন্তান্ন আকা গরিব গেমার দিই না, গরিব গেমার দিলে ভালো হবে, কারণ আমার আইডির নাম হচ্ছে গরিব গেমার। আমি শুধু গরিব দিয়ে দিই। গরিব। আমি এখন ট্যাক্সি গেমটা ওপেন করে স্টার্ট করে দিই। আর এখানে অনেক গাড়ি আছে। আমার প্রথমে ওই গাড়িটা দিয়েছি, আমি সব গাড়ি দেখাই, তাড়াতাড়ি করে দেখিয়ে ফেলি। এই গেমটা এই এই ট্যাক্সিটা অনেক সুন্দর, ইলেকট্রিক কার হয়তো এটা। এখানে তোমরা অনেক অনেক রকমের কার পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর কার পেয়ে যাবে। এখানে তোমরা অনেক সুন্দর সুন্দর কার পাবা। এখানে অনেক সুন্দর কার আছে, তোমরা চাইলে এগুলো তোমরা খেলে খেলে নিতে পারবা। এখানে টেসলা সাইবার টাকা দেখতে পারবা, সব রকমের কার আছে। এখানে আর একটি ইলেকট্রনিক কার, এখানে অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক দামি দামি কার পেয়ে যাবে। এখানে একটা ল্যাম্বরগিনি আছে, ল্যাম্বরগিনি হয়তো এইটা, না এটা ল্যাম্বরগিনি, কিন্তু তাও অনেক সুন্দর, অনেক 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 সুন্দর এই গাড়িটা। আমি এখন প্লে করে নিই গেমটা স্টার্ট। আমি তোমাদেরকে দেখাবো কীভাবে সেটিং করতে পারবে। এই গেমটা ভালো কেন বলছি, এই গেমটা অনেক রিয়েলিস্টিক। আর তোমরা ঢোকার সময় যেই ম্যাপ দেখাবে এরকম রাত হয়ে থাকবে, এখানে রাত দেখাচ্ছে, এটা রাতে হবে দেখবা তোমরা। এই গেমটা অনেক সুন্দর। তোমরা এখনো কি করতেছো? ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এখানে ওরা নিজে থেকে সেটিং দিয়ে দেবে, দেখবা তোমরা নিজের ইচ্ছা মতো সেটিং নিয়ে নিবা, তোমাদের যেইটা ভালো লাগে ওইটা নিবা। তোমরা ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমি সেটিং আমার ইচ্ছা মতো এইটা দিয়ে দিই, বাম হাতে স্টিয়ারিং, ডান হাতে ক্রস। আমি এখন চলো একটা যাত্রী নিতে হবে, তাড়াতাড়ি যাত্রী এখানে অনেক অনেক তোমরা ইয়া পেয়ে যাবা, ক্যামেরা পেয়ে যাবা। তিন রকমের ক্যামেরা পেয়ে বা তিন রকমের ক্যামেরা। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে চালাই। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ওইটাকে ওইটার ভিতরে চালাতে হবে। ওইটা একটা গেল। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে ওরা দরজা খুলে তারপর ঢুকবে, দরজা আবার খুলে তারপর বের হবে। এই গেমটা অনেক অনেক রিয়েলিস্টিক একটা গেম। বন্ধু তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর গেমের ভিডিও দেখতে আর গেমের নেমগুলা পেতে।
I hope I can make it on time.
তাড়াতাড়ি ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। পরের ভিডিওতে কি কি গেমের নেম বলা যায় তোমরা কমেন্টে বলো। তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করো এরকম সুন্দর সুন্দর গেমের নেম জানার জন্য।
I don't want to die today.
হ্যাঁ, আমি এখানে ঢুকিয়ে দিয়েছি। আর এইটা আরো একটা বিশেষত্ব হচ্ছে এটা ম্যানুয়াল গাড়ি। এইটা কিন্তু অনেক রিয়েলিস্টিক। এইটা কিছু লাগে বাজবে তাহলে ওইটা পড়ে যাবে, যেমন এটা পড়ে যাবে। এখানে সামনে একটা পড়ে গিয়েছে।
Around.
আর এইখানে রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল এগুলো থাকবে। আমি তাদের একটা ঝলক দেখাই, সাবধানে বলছি আমি আমি চলে এসেছি, ওইখানে দেখা যাচ্ছে। আমি আবারও ঠুকে দিয়েছি ম্যানুয়াল গাড়ি, তাই আমি ম্যানুয়াল চালু করে পিছিয়ে নিয়ে নিই। দেখতে পাচ্ছ সামনে এখানে ট্যাগ দিয়ে দিয়েছে। আমি ওখানে দাঁড়া করালে তাহলে যাত্রী জায়গায় পৌঁছতে সক্ষম হব। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে। আজকের ভিডিও এটুকু, বাই বাই।